কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা।
বেশ কিছুদিন পর্যন্তই শিল্পী মশিউর রহমানের একটি গান নিয়ে বেশ হইচই পড়ে গেছে, যার মধ্যে দেখলাম পীর সাহেবদের অনেক অনুসারীরাই বিভিন্ন রকম কটাক্ষ করেছেন মশিউর রহমানকে এবং এমন ভাষায় কথাবার্তা বলেছেন যেটা ইসলাম সম্মত কিনা ভেবে দেখা উচিত। যেমন সেদিন একজনকে দেখলাম তিনি বলতেছিলেন শিল্পী মশিউর রহমানের দাড়ি নিয়ে যে তার দাড়ি জুতার ব্রাশের মতো, দাড়ি নিয়ে জুতার ব্রাশের সাথে আপনি তুলনা করেছেন। এই সব কিছু দেখে ভাবলাম এ বিষয়ে একটু কথা বলা দরকার। এজন্যে শিল্পী মশিউর রহমানের গানটি আমি পুরোপুরি শোনার চেষ্টা করেছি। শিল্পী মশিউর রহমান যেখানে গানটি যে গেয়েছেন সে গানের মধ্যে আকাবিরদের বিষয়ে কথা বলেছেন, পীর সাহেবদের বিষয়ে কথা বলেছেন, যে তারা কি বলেছেন, তোমার বাপদাদারা কি বলেছেন, এটা দেখার বিষয় নয়। দেখব কোরআন এবং হাদিস। এটি কি আসলে শিল্পী মশিউর রহমানের কথা? এবং এতে শুধুমাত্র পীর সাহেবদের যারা অনুসরণ করেন তাদের কেন এই বিষয়টি লাগবে? আমি পুরো গানটি একাধিকবার শুনেছি, তার মধ্যে তিনি একথাও বলেছেন যে তোমার নেতা এবং শায়েখ তারাও তোমার দলিল নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 3 নম্বর সূরা নেসার 59 নম্বর আয়াতে বলেছেন, আমরা সবাই জানি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো আর উলিল আমরদের আনুগত্য করো। এই উলিল আমরদের ব্যাখ্যায় হাদিসে বিভিন্ন জায়গায় রাষ্ট্রপ্রধান বা শাসকদের কথা এসেছে। এই ক্ষেত্রে আমার ইমাম সাহেব হতে পারেন, আপনার পীর সাহেবকেও আপনি ধরতে পারেন, তিনি যদি হকপন্থী হন, তিনি যদি কোরআন হাদিসের আলোকে কথা বলেন হয়তো আপনি ধরবেন, আপনি ধরুন। কিন্তু সেই ক্ষেত্রেও আল্লাহ তাআলা পরের অংশে কি বলেছেন জানেন? এই উলিল আমরদের আনুগত্যের ক্ষেত্রে যদি তাদের মধ্যে কোনো মতপার্থক্য দেখো তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ফেরত আসো। মশিউর রহমান সেই কথাই বলেছেন যে তোমার বাপ দাদা পীর অথবা তোমার নেতা তোমার শায়েখ কি বললো সেটার অনুসরণ করো না, তোমরা কোথায় যাও? কোরআন এবং হাদিসের কাছে যাও। তার গানের প্রতিবাদ করতে গিয়ে আর এক ভাই দেখলাম গান লিখেছে, সেখানে পীর সাহেব বাপ দাদাদের অনুসরণের ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন 2 নম্বর সূরা বাকারার 170 নম্বর আয়াত, 5 নম্বর সূরা মায়েদার 104 নম্বর আয়াত, 31 নম্বর সূরা লোকমানের 21 নম্বর আয়াত, এই তিনটি আয়াতেই প্রায় একই রকম কথা আল্লাহ বলেছেন। যখন তাদেরকে বলা হয় তোমরা ওই জিনিসের অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছেন, তখন তারা বলে বরং আমরা তারই উপর চলব যার উপর আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি। এই তিনটি আয়াতেই এরকম বলা হয়েছে। এই কথা তো আজকে মুসলমানদের হওয়ার কথা না, এই কথা তো তৎকালীন কাফেরদের কথা, কোরাইশদের কথা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, বাপদাদার কি অনুসরণ করা যায়? শুধু কি তাই, আল্লাহ তাআলা সূরা নেসার এই আয়াতে কিন্তু বলেই দিয়েছেন আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে নির্দ্বিধায়, কোনো প্রশ্ন ছাড়া। ওখানে কোনো হিসাব নিকাশ চলবে না, চিন্তা চলবে না। কিন্তু তার পরক্ষণেই তারপরে যারা আসবেন তাতে কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আজকের দিনে পর্যন্ত আপনি যাকেই ধরেন না কেন, তাদের মধ্যে যদি মতবিরোধ দেখা দেয় তখন আপনি তাদের আনুগত্য করতে পারবেন না। যদি কোরআন এবং হাদিসের আলোকে তারা কথা বলেন তাহলে আপনাকে তাদের আনুগত্য করতে হবে, আর যদি না বলেন, তার বাইরে কোনো কথা বলেন, তাহলে তাদের আনুগত্য করা যাবে না, কোরআন এবং হাদিসের কাছে ফিরে যেতে হবে। তার মানে কি, কোরআন হাদিসের আলোকে মেপে দেখেই তারপরে তাদের আনুগত্য করতে হবে।
নির্দ্বিধায় চক্ষু বন্ধ করে কোনো আকাবির, কোনো পীর, কোনো নেতা বা কোনো শায়েখ, কোনো ইমাম, কোনো শাসক কারোই আনুগত্য করা যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু খলিফা হওয়ার পরে বলেই দিয়েছিলেন, আমি যতক্ষণ পর্যন্ত হকের উপরে থাকবো, কথাটা এরকমই ছিল, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার আনুগত্য করবে। তাহলে আমরা কিভাবে পীর অথবা বাপদাদা অথবা আমাদের শায়েখ অথবা আমাদের নেতা এর আনুগত্য করি? আর উনি যে কথা বলেছেন, মশিউর রহমান যে কথা বলেছেন, সেখানে তো শুধুমাত্র পীর সাহেবদের গায়ে লাগার কথা না, সকলকে সতর্ক করা হয়েছে। জামাত ইসলামী যারা করেন তারাও যদি সাইয়েদ আবুল আলা মওদুদীর অনুসরণ করে থাকেন কেউ অন্ধভাবে, তাহলে নিঃসন্দেহে তাকেও এখানে সতর্ক করা হয়েছে। এখানে বলা হয়েছে তোমার নেতা বা তোমার শায়েখ কি বলল সেটা দেখার বিষয় নয়। দেখার বিষয় কি? দেখার বিষয় হচ্ছে কোরআন এবং হাদিস কি বলেছে। হ্যাঁ, আমার পীর সাহেব কোরআন এবং হাদিসের আলোকে যদি আমাকে গাইড করেন আমি নিঃসন্দেহে তার কথা শুনবো। তো যে বিষয় জানি না সেই বিষয়ে জানার জন্যে আমরা ওই রকম লোকের কাছেই যাব, তার কাছে যার কাছে ওহির জ্ঞান আছে। যার কাছে ওহির জ্ঞান নাই সে যত বড় পীর সাহেব হোক, যত বড় নেতা হোক, যত বড় শায়েখ হোক না কেন, আমরা তার কাছে যাব না। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন 21 নম্বর সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতে বলেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যে বিষয়ে না জানো সেই বিষয়ে যার কাছে ওহির জ্ঞান আছে, যার কাছে জিকিরের জ্ঞান আছে, তোমরা তার কাছে যাও। এটা আল্লাহই নির্দেশ দিয়ে দিয়েছেন। যারা আজকে শুধুমাত্র পীর অথবা দরবেশ অথবা নেতা অথবা সাইয়েদ আবুল আলা মওদুদীর কথাও যদি কেউ শোনেন যে তার কথাই একমাত্র শুনবেন, তার কথা অনুযায়ী আপনি হালাল হারাম নির্ধারণ করবেন, শরিয়াত নির্ধারণ করবেন, তার ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন 9 নম্বর সূরা তওবার 31 নম্বর আয়াতে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আলেম আর দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আয়াতটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, আমাদের বিষয়ে বলেছেন, খ্রিস্টানদের বিষয়ে বলেছেন, উনি খ্রিস্টান ছিলেন, যে খ্রিস্টানদের বিষয়ে এই যে বলেছেন যে তারা তাদের পীর আউলিয়াদেরকে, সংসার বিরাগীদেরকে রব বানিয়ে নিয়েছে, কই আমরা তো তাদের ইবাদত করি না, আমরা তো আল্লাহর ইবাদত করি, আমরা তো তাদেরকে রব বানাইনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, এই আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন তোমরা ইবাদত ঠিকই আল্লাহর করো, কিন্তু হালাল এবং হারাম নির্ধারণের ক্ষেত্রে তোমরা তোমাদের এই পীর আউলিয়ারা যারা সংসার বিরাগী, তোমরা যাদেরকে নেতা বা শায়েখ মানো তাদের কথা শুনে থাকো। এখনো যদি কেউ কোরআন হাদিসের না দেখে কেউ যদি কোনোটাকে হালাল বলে, তাতে হোক সাইয়েদ আবুল আলা মওদুদী, হোক কোনো শায়েখ, হোক সরসিনা পীর সাহেব, হোক চরমনাই পীর সাহেব, হোক আটরশি পীর সাহেব, বা হোক যে কেউ, সে যদি কোনো কিছুকে হালাল বলে অথবা হারাম বলে, কোনো শরীয়তের বিষয়কে নির্ধারণ করে, কোনোটাকে জায়েজ বলে, কোনোটাকে নাজায়েজ বলে, অথবা কোনোটাকে ইবাদত বলে, সেই ক্ষেত্রে আপনাকে দেখতেই হবে যে কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে। এর বাইরে আপনি অনুসরণ করতে পারবেনই না। যাই হোক, আসলে তিনি এই গানের মধ্যে যে কথাগুলো বলেছেন আমি মিলিয়ে দেখার চেষ্টা করেছি কোরআন এবং হাদিস কি বলে। কিন্তু যারা তাকে নিয়ে ট্রোল করেছেন, বিভিন্ন অশালীন ভাষায়, বিভিন্ন আপত্তিকর ভাষায় যারা তাকে গালিগালাজ করেছেন, যারা মওদুদীর অনুসারী বলেছেন, তাদের প্রতি বিনয়ের সাথে আমার অনুরোধ থাকবে, একটু চিন্তা করে দেখা উচিত ছিল যে তিনি এখানে কি কথা বলেছেন এবং শুধুমাত্র কেন আপনাদের গায়ে লাগলো এই কথাগুলো। আপনাদের গায়ে লাগার উচিত ছিল না। সেখানে পীর, আউলিয়া, আকাবির, বাপদাদা এবং তিনি নেতা এবং শায়েখদের কথা উল্লেখ করেছেন। আবারও বলছি, জামাত ইসলামীরও কেউ যদি সৈয়দ আবুল আলা মওদুদীর শুধুমাত্র অনুসরণ করে, কোরআন হাদিস না দেখে, না বুঝে, তাহলে নিঃসন্দেহে তিনিও গোমরা হবেন। তিনি কিন্তু সে কথাও বলেছেন। এরকম যারা ট্রোল করেছেন, বাজে ভাষায় যারা কথা বলেছেন, কতটুকু সঙ্গত কাজ করেছেন, ইসলাম সম্মত কাজ করেছেন, এটা চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে দিন মানার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।
আমিন আমিন আমিন। অনেকে ভাবতে পারেন যে আমি কেন আসলে কথাবার্তা না বলে রিয়াকশন ভিডিও কেন বানাইছি। আসলে আমি কখনো রিয়াকশন ভিডিও বানাই না, আপনারা দেখে থাকবেন যে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কখনো কোনো রিয়াকশন ভিডিও আমি দেই নাই। কিন্তু এই বিষয়টা নিয়ে আসলে আমার একটা রিয়াকশন ভিডিও দেয়া উচিত ছিল বলে আমি মনে করি। কারণ আমি যদি এই বিষয়টা নিয়ে কথা বলি যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, এসব কিছু ছাড়ো, মানে এসব কিচ্ছা ছাড়ো, কোরআন হাদিস ধরো, এই বিষয় নিয়ে যদি আমি কোনো কথাবার্তা বলি ফেসবুক ইউটিউবে বা আমার ভিডিওর মাধ্যমে, তাহলে এখানে অনেক জ্ঞানদাতা আসবে যে তুমি আলেম না, তুমি কেন আলেমদের এইসব বিষয় নিয়ে মাথা ঘামাও, তুমি তোমার পথে হাঁটো, তুমি বিনোদন বন্ধু, তুমি বিনোদন মানুষ, তুমি বিনোদন নিয়ে চিন্তা করো, তুমি আলেম না, তুমি কেন এসব নিয়ে ভিডিও বানাও? তখন কিন্তু এরকম একটা প্রশ্ন আসবে, যার কারণে আমি কোনো পার্সোনালি আমার ব্যক্তিগতভাবে কোনো কথাবার্তা এই কি বলেছে তোমার পীর, কি বলেছেন আকাবির, এই বিষয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে কোনো কথাবার্তা বলতে চাই না, বলবো না। আমরা চাইলে বলতে পারি ভাই, চাইলে বলতে পারি, কারণ পজিটিভ এবং নেগেটিভ কোনটা সেটা মানে আমাদের মাথায় এতটুকু পর্যন্ত ধরে, সেই আলোকে আমরা দু একটা কথা চাইলে বলতে পারি, কিন্তু তাও বলবো না। কারণ অনেকেই বলবে যে তুমি এই বিষয়ে জ্ঞান রাখো না, তুমি আলেম না, তুমি আলেমদের বিষয় নিয়ে কেন কথা বলতেছো। Mosiur Rahman সে একজন শিল্পী, তার শিল্পীর বা তার শিল্পের ব্যাপারে আমি কথা বলার অধিকার রাখি, এইটুকু যোগ্যতা আমার আছে ইনশাআল্লাহ। তো আমি এই বিষয়ে কোনো কথা বলবো না। তাই একজন মাওলানা, ওনার নাম সম্ভবত নোমান, এর আগে কি যেন একটা আছে, হযরত মাওলানা নোমান সাহেব, তারও একটা আলোচনা আমার খুব পছন্দ হয়েছে। তিনি কোনো দলকে, কোনো পীর সাহেবকে, কাউকে কটাক্ষ করে কোনো কথা বলেন নাই, জাস্ট কোরআন এবং হাদিস দিয়ে কয়েকটা আয়াত এবং কয়েকটা হাদিস দিয়ে সে প্রমাণ করে গেছে বা সে আলোচনা করে গেছেন। তার আলোচনাটা আমার আসলে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম তার আলোচনাটা। এখানে আমার কিছু বলার নাই। আর ব্যক্তিগতভাবে আমি একটা কথা বলতে চাই, আমি কখনো হক্কানি পীরের বিরুদ্ধে না, কখনো না। এই দেশে এখনো হক্কানি পীর অহরহ আছে। আপনি যদি চিন্তা করেন যে কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার পীর, এটা নিয়ে যদি আপনি সমালোচনা করেন বা এটা যদি আপনি নিজের গায়ে টেনে নেন, আপনি যদি চরমোনাই পীর সাহেবের মুরিদ হন বা চরমোনাই পীর সাহেবের অনুসারী হন, আর আপনি যদি আবার কি বলে আপনি মনে করেন দেওয়ানবাগির অনুসারী হন, দেওয়ানবাগি এবং চরমোনাই পীর সাহেব কি দুজন কি একজন? মানে দুজন কি এক? কখনো এক হইতেই পারে না। দেওয়ানবাগি আমরা জানি, দেওয়ানবাগি এবং চরমোনাই এই দুইটার মধ্যে যদি আপনি পার্থক্য খোঁজার চেষ্টা করেন তাহলে অনেক পার্থক্য পেয়ে যাবেন। এখন আপনি যদি চরমোনাই বা আপনি যদি দেওয়ানবাগি হয়ে এই কথার ভুল ধরেন যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, এটা যদি আপনি দেওয়ানবাগির মুরিদ হয়ে আপনার গায়ে লাগে, তাহলে কিভাবে আপনি চরমোনাইয়ের মুরিদ হয়ে আপনার গায়ে লাগে? আমি এটা বুঝতে পারতেছি না। যে দেওয়ানবাগির ব্যাপারে যদি এই কথা বলা হয় তাহলে চরমোনাইয়ের পীরের ব্যাপারে এই কথা কেন আসবে? কারণ তারা দুজনে কখনোই সমান না। এখানে মাইজভান্ডারি আছে, আটরশি আছে, সারসিনা আছে, দেওয়ানবাগি আছে, দেওবন্দি আছে, হাটহাজারি আছে, তারপর হচ্ছে চরমোনাই আছে, চলাভাঙ্গা আছে, অনেক পীর সাহেব। এই বাংলাদেশে অনেক পীরের দরবার আছে। এখন সব পীরের দরবার তো এক না, কখনোই এক হইতে পারে না। আপনি চরমোনাইয়ের সাথে দেওয়ানবাগির কখনোই মিলাতে পারবেন না, কখনোই মিলাতে পারবেন না। এখন আপনি যদি দেওয়ানবাগির পীরের গায়ে যদি এই কথা লাগে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, তাহলে চরমোনাই পীর সাহেবের গায়ে এই কথা কখনো লাগার কথা না। তাহলে আপনি দেওয়ানবাগির মুরিদরা যদি এই ব্যাপারে সমালোচনা করে তাহলে আপনি চরমোনাইয়ের মুরিদ হয়ে এই ব্যাপারে সমালোচনা করতে পারেন না, তাহলে দেওয়ানবাগির পীর আর আপনার পীর এক হয়ে যায়। সুতরাং আমি আপনাদেরকে এই বিষয়টাই বলতে চাই যে পীর সব এক না, এবং আমি হক্কানি পীরের বিরুদ্ধে কখনো না, আমি হক্কানি পীরের সাথে আছি, হক্কানি পীরের পক্ষে কথা বলি। তাই বলে দেওয়ানবাগির পক্ষে আমি কখনো কথা বলবো না। আমি এই বিষয়টা ক্লিয়ার করার জন্য এই রিয়াকশন ভিডিওটা বানাইছি। ব্যক্তিগতভাবে আমি এই বিষয়ে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না। আসসালামু আলাইকুম।